নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদেরই আশীর্বাদে। বন্ধুরা, শুনলাম তোমরা নাকি খুব কষ্টে আছো। তোমরা নাকি বলছো, দিদি ও আমাকে কষ্ট দিয়েছে, ও আমাকে আঘাত করেছে, এবং এই আঘাত থেকে আমি কিভাবে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারি, আমি কিভাবে একটি মানুষের সাথে অপমানের বদলা না নিয়ে কিভাবে নিজেকে এই ভুল মানুষের থেকে মুক্তি পেতে পারি, কিভাবে শুধু আমি নিজের কাজকে নিয়ে ভেবে এগিয়ে যেতে পারি, একদিন যেন এই লোকটাই ভাবে যে এই মানুষটাকে আমি ভুল বুঝেছিলাম। তো বন্ধুরা, স্কিপ না করে ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি দেখবে। ভিডিওটি ঠিক তোমাদেরই জন্য। ভুল মানুষকে আমরা জীবনে এনে দিই এবং ভুল মানুষকে এনে কিন্তু আমরা অনেকেই জীবনে পস্তাচ্ছি যে এই মানুষটাকে আমরা এনে পথ দেখালাম, বন্ধু তৈরি করে দিলাম, এই মানুষটার আগে ঘরবাড়ি ছিল না, তাকে সাহায্য করেছিলাম, কিন্তু আজকে এই মানুষটাই এই মানুষটাই আজকে আমাকে ভুল বুঝে আমাকে বদনাম করছে। তাহলে বন্ধুরা, তোমাদের আর আর হীন মনস্তায় ভুগতে হবে না। আজকের এই ভিডিওটি যদি তোমরা ধৈর্য সহকারে দেখো তাহলে তোমরা বুঝতে পারবে জীবনে ভুল মানুষ আসবেই, কিন্তু ভুল মানুষকে আমরা কিভাবে এড়িয়ে যেতে পারি এবং ভুল মানুষকে আমরা কিভাবে মাফ করতে পারি।
বন্ধুরা, এই জীবনে একটা সময় সবারই আসে যখন খুব প্রিয় কেউ আমাদের কষ্ট দেয়, বিশ্বাস ভঙ্গ করে, ব্যবহার করে, ফেলেও যায়। আমরা কিন্তু ঠকতে থাকি আর ভেতরে ভেতরে পড়তে থাকি। কিন্তু জানো কি, এই পুড়ে পুড়ে থাকা, এই ক্রোধ, এই অপমান, এসব বহন করে নিয়ে এগিয়ে যাওয়া যায় না। জীবনের সবচেয়ে বড় প্রতিশোধ কি? ক্ষমা করে দেওয়া। কারণ ক্ষমা মানে দুর্বলতা নয়। ক্ষমা মানে তো তুমি আরও নিজের অতীতকে টানছো না। ক্ষমা মানে তুমি বলছো আমি তোমার মতো হতেই চাই না, আমি তোমার নিচু মানসিকতার কারাগারে বন্দি থাকতে চাই না, আমি মুক্ত হতে চাই। বন্ধু, তুমি যদি আসলে জয়ী হতে চাও তাহলে তুমি ভুল মানুষদের কাঁধে বা কাঁধে করে চলবে না। তাদের কাজ হলো তোমাকে কাঁদানো। তোমার কাজ হয়ে ওঠা এমন একজন যাকে দেখে তারা চোখ ফিরিয়ে নেয় লজ্জায়। তারা তোমাকে ঠকিয়েছে, কিন্তু তারা তোমার ভবিষ্যৎকে ঠকাতে পারবে না। তারা তোমার আবেগ নিয়ে খেলেছে, কিন্তু তারা তোমার লক্ষ্য কেড়ে নিতে পারবে না। তারা তোমার পাশে থাকেনি, ঠিক আছে, এখন সময় এসেছে নিজেই নিজের পাশে দাঁড়াও। বন্ধুরা, তুমি যদি সামনে এগিয়ে যেতে চাও তোমাকে কিছু মানুষ পেছনে ফেলে আসতে হবে। ভুল মানুষকে ক্ষমা করে দাও, তাদের জন্য নয়, নিজের শান্তির জন্য। কারণ প্রতিশোধ নয়, শান্তিতেই আছে শক্তি। তুমি যদি বলো তারা আমাকে ভেঙে দিয়েছে, তাহলে আমি বলবো ভাঙা ইট দিয়েই সবচেয়ে শক্তি ভবন তৈরি হয়। আর যারা তোমাকে কষ্ট দিয়েছে, একদিন তারাই তোমার সাফল্যের গল্প শুনবে। তুমি শুধু মাফ করে দাও, তুমি শুধু ঘৃণা ফেলে দাও, আর তুমি শুধু চলার সাহস রাখো। কারণ তোমার বিজয় তোমার নীরব প্রতিশোধ।
ভুল মানুষদের তুমি ছেড়ে দাও, কারণ ঈশ্বর তাদের দেখে নেবে, আর তুমি নিজেকে নিয়ে নাও, কারণ এই জীবনটা তুমি গড়বে। ভুল মানুষকে মাফ করে এগিয়ে যেতে শেখো, আর কারণ তোমার মন শান্ত হলে পথ কিন্তু নিজেই খুলে যাবে। বন্ধুরা, এখন তোমাদের প্রশ্ন জাগতেই পারে যে ভুল মানুষ জীবনে এলে আমরা কি করব। ভুল মানুষ জীবনে তো আসবেই, তারা তোমার বিশ্বাস নেবে, সময় নেবে, কখনো কখনো মনটাও ভেঙে দেবে। তাদের মুখে হয়তো মিষ্টি কথা থাকবে, কিন্তু মনে থাকবে গোপন স্বার্থ। তুমি বলবে আমি তো কিছুই করিনি, তবু সে এমন করলো কেন? তুমি বলবে আমি তো তাকে আপন ভেবেছিলাম, সে এতটা নিচে নামলো কীভাবে? বন্ধু, এটাই জীবন। ভুল মানুষ আসে শিখিয়ে দিতে, কে আসলো আর কে নকল, কে আসল কে নকল, কে পাশে থাকবে আর কে পালিয়ে যাবে, কে ভালোবাসবে আর কে ব্যবহার করবে। কিন্তু প্রশ্ন হলো তোমার করণীয় কি? ভালো মানুষ এলে তুমি কি করবে? বন্ধুরা, চোখ খোলো কিন্তু মন বন্ধ করো না। ভালো মানুষ যেন তোমাকে অবিশ্বাসী না বানায়। তুমি শুধু শিখে নাও কাকে বিশ্বাস করব, কতটা করব। আর বন্ধুরা, নিজেকে দোষ দিও না, তারা ভুল ছিল, তুমি তো নও। তোমার ভালোবাসা, সততা, আন্তরিকতা তোমার শক্তি। ভুল মানুষ সেই শক্তিকে দুর্বলতা ভাবছে, এটাই তো তাদের সীমাবদ্ধতা। বন্ধুরা, তাদের শিখিও না, ছেড়ে দাও। ভুল মানুষ বদলানো যায় না। তোমার কাজ নিজেকে বাঁচানো আর এগিয়ে যাওয়া। তারা বুঝবে একদিন তোমার অভাব টের পাবে, কিন্তু তখন তুমি তো অনেক দূর চলে যাবে বা অনেক দূর থাকবে। বন্ধুরা, আমরা জানি যন্ত্রণার শক্তি, যন্ত্রণাকে শক্তি বানাও। ভুল মানুষ যতই কষ্ট দিক, তুমি সেই কষ্টকে জ্বালানি বানাও। তারা তোমাকে ফেলেছে, তুমি নিজেকে নতুন করে গড়ো। তারা তোমার স্বপ্নটাকে ছোট করেছে, তুমি এমন কিছু করো যাতে একদিন তারা সাফল্যে চুপ হয়ে যায়। বন্ধুরা, একা হাঁটতে শেখো, সবাই তোমার মতো হবে না, এটা স্বাভাবিক। কিন্তু তুমি নিজের হও, নিজের পাশে থাকো, কারণ ভুল মানুষ ভিড়ে হারিয়ে গেলে তুমি নিজেকে হারাবে। জীবনে সব মানুষ থাকার জন্য আসে না, অনেক আসে শুধু শিখিয়ে যাওয়ার জন্য। তারা ভুল ছিল, তবুও তারা তোমার জীবনের প্রয়োজনীয় অধ্যায়। আর তুমি যদি তাদের কষ্টকে এক্সপায়ার করে দাও, তোমার জীবন শুরু করে বা তোমার জীবন শুরু করবে নতুন অধ্যায়, শক্তি, স্থিতি আর সাফল্যে। আর বন্ধুরা, ভুল মানুষ আসবে তোমাকে থামাতে নয়, তোমাকে আরও শক্তিশালী করে গড়ে তুলতে। তাদের কারণ ভেঙে পড়ো না, তাদের কারণে নিজেকে গড়ো। কারণ এই জীবন, এই সময়, এই হৃদয়, তুমি যার জন্য লড়ছো সেই তোমার ভবিষ্যৎ। তাকে ভুল মানুষের জন্য নষ্ট করো না। ভুল মানুষের চিন্তা মাথা থেকে বের করবো কীভাবে? অনেক সময় আমরা এটাও ভাবি যে দিদি ভুল মানুষ আসছে আমার মাথায় চিন্তায়, আমি এখন কি করব। বন্ধু দেখো, কখনো কি মনে হয়েছে যে মানুষটা তোমাকে কষ্ট দিয়ে গেছে সে যেন এখনও তোমার ভিতরেই বেঁচে আছে? সে হয়তো আর তোমার জীবনে নেই, তবুও তুমি সেই প্রতিদিন তোমার মন খারাপ করে বসে আছো। তুমি রেগে যাও, কেঁদে ফেলো, কষ্ট পাও, অথচ সে তো নেই। তবে কে আছে?
সে আছে তোমার চিন্তায়, সে আছে তোমার মনোযোগে, আর সে আছে তোমার অবচেতন মনে। আর এখানেই তুমি হেরে যাচ্ছ। তোমার দুঃখটা তখনই শেষ হবে যখন তুমি সেই ভুল মানুষটাকে তোমার মাথা থেকে বার করে ফেলবে। বন্ধুরা, ভাবনা বদলাও, চিন্তা সাফ করো, প্রতিদিন মনকে একটা প্রশ্ন করো, এই মানুষটার কথা ভেবে আমি কি পাচ্ছি? শুধু কষ্ট? তাহলে কষ্টটাকে ভালোবেসে বা ভালোবাসা ফেলেছো তুমি, তুমি নিজেই নিজেকে শাস্তি দিচ্ছ। এখন বন্ধুরা, তোমার প্রশ্ন হতে পারে যে এটা সমাধান কি? বন্ধুরা, এটার সমাধান হলো ভুল মানুষের কথা ভাবলে নিজেকে জোর করে অন্য দিকে নিয়ে যাওয়া। বই পড়ো, হাঁটো, গান শোনো, লিখো, লিখো মনের ভাবনা, মন জোর করে বদলাও। আর সামাজিক কিছু যোগাযোগ ডিজিটাল ছেড়ে দাও। তোমার কোন phone, gallery, Facebook, Instagram, WhatsApp, যদি কখনো তার ছবি, চ্যাট বা গান, পুরনো মেসেজ থাকে, তুমি নিজে তাকে ধরে রেখেছো, ডিলিট করো, আনফলো করো, রিমুভ করো। বন্ধুরা, যেমন আমরা ঘর ঝাড়ু দিয়ে ফেলি, তেমনই মনে করো ঘর ঝাড়ু দিতে শেখো, দেখবে হালকা লাগছে। আর বন্ধুরা, মাফ করে দাও, ভুলে যাও নিজের জন্য। ক্ষমা মানে তাকে মাফ করে দিলাম না, ক্ষমা মানে আমি আরও তোমার বোঝা বয়ে বেড়াতে রাজি নই। তুমি ভুল, তুমি কষ্ট দিলে ঠিক আছে, কিন্তু আমি আর তোমার দাসত্ব করব না। ভুল মানুষের চিন্তা তখন মাথা থেকে বের হবে যখন তুমি মন থেকে বলবে, তুই আমার জীবনের পৃষ্ঠা নয়, একটা দাগ মাত্র। আর নিজেকে কাজে ব্যস্ত করো। এই কথাটা শুধু কথাই নয়, বাস্তবে পরিণত করো। ভুল মানুষের চিন্তা তখনই আসে যখন মন ফাঁকা থাকে। তুমি তখনই ভাবতে থাকো সে এখন কি করছে, কার সাথে আছে। এই ফাঁকা মন তোমার সবচেয়ে বড় শত্রু। বন্ধুরা, তাহলে সমাধান কি? সমাধান, নতুন কিছু শিখো, কেরিয়ারে ফোকাস করো, নতুন মানুষ চিনো, নিজেকে এমন কিছুতে ব্যস্ত রাখো যাতে তুমি নিজেই তোমার প্রধান চিন্তা হয়ে ওঠো। আর বন্ধুরা, বিশ্বাস করো, এটা শেষ নয়, এটা শুরু। জীবন দাঁড়িয়ে থাকে না কারোর জন্য। তুমি যদি নিজেকে আটকে রাখো এক ভুল মানুষের স্মৃতিতে, তাহলে ভবিষ্যতে সে তোমার দরজায় কড়া নাড়বে, কিন্তু তুমি দরজা খুলতে পারবে না। ভুল মানুষ এসেছিল তোমার জীবনে একটা শিক্ষা দিতে, না তার জন্য কাঁদতে বা তাকে ধরে রাখবে না। আজ তাকে ছেড়ে দাও, আগামীকাল তুমি নিজেকে আবার খুঁজে পাবে। আর ভুল মানুষের কথা মাথা থেকে বার করতে চাইলে তাকে মন থেকে সরাতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। নিজের মনকে বলো, তুই তোকে ভালোবাস, ভুল মানুষকে নয়। তুই তোকে সম্মান কর, যে তোকে অপমান করছে তাকে নয়। তুই তোকে নতুন করে গড় তো, যাকে হারিয়ে ফেলেছিস তার কথা ভেবে নয়। বন্ধুরা, প্রতিশোধ না নিয়ে কিভাবে নিজেকে প্রমাণ করবে? বন্ধু, একদিন কেউ তোমাকে অপমান করেছিল, কার কথায় তুমি ভেঙে পড়েছিলে? কেউ বলেছিল তুই কিছুতে কিছু করতে পারবি না, তুই তো ঠকে গেছিস, তুই তো কষ্ট পেয়েছিস, আর আজও তুমি সেই কথা মনে করে তোমার ভিতর ভেতরে জ্বলছো। বন্ধুরা, প্রতিশোধ নিতে মন চায়, তাকে দেখাতে চাও তুই ভুল ছিলি, কিন্তু থামো, তুমি কি জানো প্রতিশোধ নেওয়া মানে হলো তোমার মনোযোগ দিয়ে যাওয়া, বা তোমার মনোযোগ তাদের উপর তুমি দিয়ে দিচ্ছ। প্রতিশোধ মানে যে তোমার উপর এখনও প্রভাব রাখে। তুমি কি সত্যিই প্রমাণ করতে চাও যে তোমাকে দমন করা যায় না? তবে প্রতিশোধ নয়, উন্নতি হোক তোমার জবাব। চুপ থেকে নিজে নিজের কাজের মাধ্যমে জবাব দাও। কেউ তোমাকে ছোট করছে, তুমি চুপ থাকো। তোমার উন্নতি, সাফল্য অর্জন একদিন তাদের মুখ বন্ধ করে দেবে। মনে রেখো, লোক তোমার উত্তর শুনতে চায় না, তারা তোমার সফলতা দেখতে চায়। চুপ থেকো, কিন্তু থেমো না। জবাব দাও পদে পদে চূড়ান্তভাবে। নিজের উন্নতি দিয়ে তাদের ভুল প্রমাণ করো। তোমাকে কেউ বলছিল তুই কিছুই না, আজ থেকে নিজেকে এমনভাবে গড়ো যেন তারা তোমার ছায়ার কাছেও পৌঁছাতে না পারে। তখন তাদের প্রতিশোধ নেওয়া তো দূর, তাদের তো আর সেই যোগ্যতাই থাকবে না তোমার মুখোমুখি হওয়ার। সামাজিক প্রতিশোধ নয়, নীরব বিজয় বেছে নাও। কারণ সম্মান কেড়ে নিয়ে নয়, নিজের সম্মান বাড়িয়ে প্রমাণ করো তুমি কে। তুই পারবি না শুনে যদি রেগে যাও তবে তুমি দুর্বল। তুই পারবি না শুনে যদি হাসো আর বলো তুই দেখিস কেমন পারি, তবেই তুমি বিজয়ী। নিজের উন্নতি জীবনই হোক তাদের চোখের আগুন। তারা চাইতো তুমি ভেঙে পড়ো, আর তুমি চাইতো যে না, আমি হেরে যাব না। তুমি চাও তুমি কাঁদবে না। তুমি এসব কিছু না করে যদি শুধু এগিয়ে যাও তবেই কিন্তু তুমি একটা জায়গায় পৌঁছে যাবে যেখানে তারা চাইলেও পৌঁছাতে পারবে না। তখনই বুঝবে প্রতিশোধ নেওয়া লাগেনি, তোমার অবস্থানই তাদের প্রমাণ। সময়কে বিশ্বাস করো, ঈশ্বরকে ছেড়ে দাও বিচারের। এই পৃথিবীতে সব কিছু ফিরে আসে তুমি যদি সঠিক পথে থাকো। সময় একদিন বিচার করে দেয় কে ঠিক ছিল আর কে ভুল। একদিন সেই মানুষই তোমার ছবি দেখবে, তোমার নাম শুনবে, তোমার সাফল্য দেখবে আর নিজেই ভেতরে গিলে ফেলবে অপমান। কিন্তু তখন তুমি এতটা উচ্চতায় থাকবে যে তোমার চোখে আর কোনো প্রতিশোধের আগুনই থাকবে না, থাকবে শুধু প্রতিফলনের আলো। তোমার আসল প্রতিশোধ কি জানো? তাদের ভুল প্রমাণ করা, কিন্তু শব্দ দিয়ে নয়, সাফল্য দিয়ে। তাদের নিচু মনোভাবের উপর উঠে নিজের একটা উচ্চতা তৈরি করা, তাদের মনে জায়গা না নিয়ে নিজের মস্তিষ্ক লক্ষ্য তৈরি করা। তুমি যদি নিজের মতো করে গড়ে ওঠো, তোমার জীবন আলো এতটাই উজ্জ্বল হবে যাতে তার অন্ধকারের নিজস্ব অস্তিত্ব হারিয়ে ফেলবে। তুমি বলবে না আমি প্রতিশোধ নিলাম, তুমি শুধু বলবে আমি নিজেকে প্রমাণ করেছি। জীবনে কিছু মানুষ আসে, তারা আমাদের ঠকায়, কষ্ট দেয়, বিশ্বাস ভেঙে দেয়। তাদের কাজ হচ্ছে শেষ হয়ে গেল, তারা চলে যায় আর রেখে যায় দগদগে কিছু স্মৃতি, ভেতরে ক্ষত আর অপরাধীর মতো বোঝা টেনে চলা প্রতিদিন। তুমি মনে মনে বলো, আমি ওকে কোনোদিন মাফ করব না, যে আমাকে এমন করলো তাকে আমি শাস্তিতে থাকতে দেবো না। কিন্তু এই প্রতিজ্ঞা করে তুমি কাকে শাস্তি দিচ্ছ? তাকে না, তুমি নিজেকে শাস্তি দিচ্ছ প্রতিদিন। কারণ ক্ষমা না করে তুমি যা করছো তা হলো কষ্টটাকে আটকে রাখা, রাগকে ঘিরে বসবাস করা এবং নিজেকে ভেতর থেকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করা। বন্ধুরা, কিছু কৌশল আছে যা তোমাদের বুঝতে হবে।
ক্ষমা মানে দুর্বলতা নয়, এটা শক্তির সবচেয়ে বড় প্রকাশ। তাকে মাফ করো না কারণ সে ঠিক ছিল, তাকে মাফ করো কারণ তুমি শান্তি চাও, তোমার মাথা হালকা চাই, তোমার মন মুক্ত চাই, তোমার ভবিষ্যৎ সুন্দর চাই। প্রতিশোধ নয়, প্রতিফলন হোক তোমার উত্তর। আর কৌশল টু, অনুভূতিকে মেনে নাও, কিন্তু বন্দি থেকো না। হ্যাঁ, তুমি কষ্ট পেয়েছো, হ্যাঁ তাকে বিশ্বাস করে ভুল করেছো, হ্যাঁ সে ভুল করেছে, তবে সেই একটা ভুল মানুষ তোমার পুরো জীবন ধ্বংস করে দেবে নাকি? তুমি অনুভব করো, ঠিক আছে, কিন্তু তাকে তুমি মনে রাখতে গিয়ে নিজের লক্ষ্যকে ভুলে যেও না। কৌশল তিন, লক্ষ্য বলো, ছেড়ে দাও। একটা খালি কাগজে তার নাম লেখো, তার অন্যায়গুলো লিখে ফেলো, তারপর সেটিকে ছিঁড়ে ফেলে পুড়িয়ে ফেলে ভাসিয়ে দাও। এটা শুধু প্রতীকী নয়, বা এটাকে তুমি শুধু প্রতীকী নাও বলতে পারো, এটা তোমার মনের মধ্যে একটা গিট ছিঁড়ে ফেলার মতো। তাকে ফোন না করে কিছু বলার দরকার নেই, সে বুঝুক না বুঝুক, তোমার মন জানবে তুমি আর তার দাস নও। কৌশল চার, প্রতিটা কষ্টকে শিক্ষা বানাও। তোমার যন্ত্রণা পড়ে গিয়েছিল, কিন্তু সেখান থেকেই শিখেছো কাকে বিশ্বাস করতে হয় আর কাকে নয়, কার জন্য কান্না করতে হয় আর কার জন্য নয়। ভুল মানুষ তোমার সঠিক পথে চালিত করেছে, তাদের মাপ করাই হচ্ছে তোমার কর্তব্য, কিন্তু নিজেকে এক ধাপ উপরে তোলো। কৌশল পাঁচ, নিজের শান্তিকে সবচেয়ে বেশি মূল্য দাও। যে মানুষ আজ তোমার জীবনে নেই, সে কি এখনও তোমার মাথায় ঘুরে বেড়ানোর যোগ্য? না। তোমার শান্তি, তোমার ঘুম, তোমার লক্ষ্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেই শান্তি পাওয়ার দরকার ক্ষমা। ক্ষমা মানেই তাদের ভালোবাসা না, ক্ষমা মানেই নিজের জীবনের দায়িত্ব নিজে নেওয়া। কেউ যদি তোমাকে কষ্ট দিয়ে থাকে তাকে মাফ করে দাও, তার জন্য নয়, তোমার নিজের মুক্তির জন্য। তাকে ভুলে যাও, কারণ তুমি এগিয়ে যেতে চাও। সে তোমার পিছু টান হোক না কেন, সে তোমার শিক্ষা। মাফ করো, ছেড়ে দাও এবং নিজেকে প্রমাণ করো তুমি আগের থেকে অনেক বেশি শক্তিশালী। বন্ধু, জীবন আমরা সবাই ভুল মানুষকে বিশ্বাস করি। কেউ চলে যায়, কেউ ঠগায়, কেউ অপমান করে। তারা আমাদের হৃদয়ে ছাপ ফেলে যায়, কিন্তু সেই ছাপটাই চিরকাল বয়ে বা বেড়ানো আমাদের ব্যর্থতা। তুমি যদি সত্যিই সফল হতে চাও, তাহলে তুমি নিজের জীবনকে গল্পের নায়ক হতে চাও, তাহলে তুমি ক্ষমা করতে হবে। তোমাকে ক্ষমা করতে হবে যেন তোমার মন হালকা হয়। ক্ষমা করতে হবে যেন তুমি সামনে হাঁটতে পারো। তোমার প্রতিশোধ হবে না কোনো চিৎকার, হবে না বদলা, তোমার প্রতিশোধ হবে তোমার উন্নতি, তোমার শান্তি, তোমার অর্জন। তো বন্ধুরা, আজ থেকে প্রতিজ্ঞা করো, আমি আর কাউকে বা আমার শান্তি আমি নষ্ট করতে দেবো না, আমি কাউকে আমার মাথায় ফ্রিতে নিতে দেবো না। মাফ করে দাও, এগিয়ে যাও, আর এই নিজের জীবনটাকে এমন জায়গায় নিয়ে যাও যেখানে পিছনে তাকানোর তো দরকারই পড়বে না। এটাই তোমার আসল জয়। ক্ষমার মধ্যে যে শক্তি আছে তার তো তুলনা শুধু একটাই, তুমি নিজে। জীবনের পথে চলতে গিয়ে তো আমরা ভুল মানুষদের সঙ্গে পরিচিত হই, কেউ বা আমাদের ঠগায়, কেউ কষ্ট দেয়, কেউ আমাদের স্বপ্নও কেড়ে নেয়, কিন্তু প্রতিশোধ নয়, ক্ষমাই সবচেয়ে বড় শক্তি। মাফ করা মানে এই নয় যে তুমি হেরে গেছো, বরং তুমি এতটা শক্তিশালী হয়েছে যে কারো বিষ বা বিষ তোমার মনকে কুলুষিত করতে পারছে না।
আমি কিছু বার্তা দেব। বৃদ্ধদের জন্য বার্তা দিচ্ছি, আপনার জীবনে যারা কষ্ট দিয়েছে তাদের ক্ষমা করে দিন। এই বয়সে হৃদয়ে শান্তি পাওয়াটাই সবচেয়ে বড় জয়। শিক্ষকদের জন্য বার্তা, ভুল করা মানুষদের ঘৃণা নয়, শিক্ষা দিন। শিক্ষাই পারে সমাজ বদলাতে, প্রতিশোধ নয়। তরুণদের জন্য বার্তা, ভবিষ্যতের দিকে তাকাও, অতীত ভুলে মানুষের জন্য সময় নষ্ট করো না, তাদের মাফ করে নিজের লক্ষ্যকে আঁকড়ে ধরো। কর্মচারীদের জন্য বার্তা, অফিস বা জীবনে কেউ অন্যায় করলে প্রতিশোধ না নিয়ে নিজের দক্ষতা দিয়ে প্রমাণ করো। তোমার মানসিক শক্তি তোমার শ্রেষ্ঠ অস্ত্র। গৃহবধূদের জন্য বার্তা, ঘরের মধ্যে যদি কেউ কষ্ট দেয় নিজেকে দুর্বল ভাববে না। তুমি একা চলতে পারো, কিন্তু আগে নিজেকে ভালোবাসো এবং নিজেকে ক্ষমতাবান করো।
বন্ধুরা, ভুল মানুষকে মাফ করে দিলে তুমি তোমার হৃদয়কে মুক্তি করো, আর একমাত্র মুক্ত হৃদয়ই পারবে সমাজকে আলোর পথে এগিয়ে নিতে। ক্ষমা করো, শক্তিশালী হও, এগিয়ে চলো, অনুপ্রেরণার আলো ছড়াও। বন্ধুরা, ভুল মানুষকে মাফ করে এগিয়ে যেতে শেখো। মনে হয় জীবনের যেন একটা মহা মূল মন্ত্র। প্রশ্ন হলো, মাফ করা কি এতটা সহজ? না, মাফ করা এত সহজ হয় না আমাদের। ক্ষমা মানে কিন্তু দুর্বল নয়, ক্ষমা মানে তুমি আরও বেশি শক্তিশালী। বন্ধুরা, ক্ষমা করা একটি শক্তি যা শুধু বীরদের মধ্যেই থাকে। বন্ধুরা, আজকে যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ভিডিওটি ভালো লাগলে ছড়িয়ে দাও সবার মধ্যে, যাতে আজ যারা হীন মনস্তায় ভুগছে যে আমি তো এই মানুষটার সহযোগিতা করেছিলাম, এই মানুষটা আমার থেকে আজকে এত বন্ধু পেয়েছে, এই মানুষটাকে আমি রাস্তা দেখিয়েছি এবং আজ এই মানুষটাই আমাকে ভুলে গেছে, এই কথাটা ভেবে যে মানুষটি আজ মানে নিজেকে কষ্ট দিচ্ছে, সে যদি আজকে এই ভিডিওটি দেখে তাহলে বুঝতে পারবেন কিভাবে ভুল মানুষকে আমাদের মাফ করে এগিয়ে যেতে হয়।